বাজার নেই, ঝুড়ি ফাঁকা, কটা কাঁঠালের বীজ আছে আর আলুগুলো ভালো না রে দি, আলুগুলো সে কেমন ভিতরে সে। কাকে রাত্রিবেলা? হ্যাঁ 10টা। আমি কালকে লিখেছিলাম দাদাভাই, আমি তো দুদিন দিয়ে পাচ্ছি না ভালোবাসা, তাই কালকে আমাকে 10টা স্টার দিয়েছে। বৃষ্টি নামার কোনো রকম থাম নেই, কখন এসেছি বাজারে তখন থেকে এই দেখো বাজার নিয়ে দাঁড়িয়ে আছি। বাজার করা হয়ে গেছে আর বৃষ্টি পড়ছে দেখো, খুব প্রচণ্ড বৃষ্টি, এত জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল, আমরা ভয় পেয়ে গেছিলাম। এখনও টেনশন আছে, 1টা বাজে যে কী করে বাড়ি যাবো। তখন থেকে বাজারেই দাঁড়িয়ে আছি, বাজার করে নিয়ে এখানে দাঁড়িয়ে আছি। আর দেখো কিরম বৃষ্টি পড়ছে, কী করে বাড়ি যাবো আমি এখনও বুঝতেই পারছি না। ভাবছিলাম যে মোবাইলটা বের করবো না, তারপরেও মোবাইলটা আমাকে বের করতে হলো। মোবাইলটা আমি একটা খুব সুন্দর করে প্যাকেট করে আমি ব্যাগের মধ্যে রেখে দিয়েছিলাম। একটা সবজিওয়ালা দাদার কাছ থেকে বলেছি, দাদা আমাকে একটা পন্নি দাও, মানে একটা কাগজ, তা মানে সরি সরি, এত বৃষ্টি পড়ছে তো আমি ভুলেই যাচ্ছি, মানে একটা প্যাকেট প্লাস্টিক। তা ওনার কাছে একটা প্লাস্টিক নিয়ে মোবাইলটাকে এই দেখো, এটার মধ্যে মোবাইলটা এতক্ষণ বেঁধে নিচে রেখে দিয়েছিলাম। তা আলু নিয়ে সেখানে চাপা পড়ে গেছিলো, সেটা দিয়ে এখন বের করলাম। ভাবলাম তোমাদের সাথে একটু হলেও শেয়ার করি। তা চলো, একটু একটু বৃষ্টি কমেছে, এই বৃষ্টির মধ্যে কিন্তু আমি এখন বাড়ি যাবো। হ্যাঁ আমি জানি একটু ভিজে যাবো, কিন্তু ফোনটা আমি প্যাকেটে নিয়ে নেবো, কোনো অসুবিধা হবে না। কিন্তু বাড়িতে আমাকে যেতেই হবে, কেননা আমার খুব খুব খিদে পেয়েছে। আর এখনও রান্না হয়নি, আজকে মা রান্না করে যায়নি সকালবেলা। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, কখন বাড়ি যাবো কখন রান্না করবো কিছু বুঝতে পারছি না। দেখতে পাচ্ছ কীরকম বৃষ্টি হচ্ছে। তো চলো এখনকার মতো আমি রাখছি, মানে আবার বাড়ি পৌঁছে নিই, তারপর দেখা হচ্ছে।
ব্যাগ আমার কাছে, এমনি সাইকেল নেই, ব্যাগ আমার কাছে দে, এমনি তুই সাইকেল নিয়ে ঢুকে।
বৃষ্টিতে ভিজতে কিন্তু অনেক মজা লাগে, ভিজে ভিজে এসেছি। এখন বৃষ্টিটা একটু কমেছে, কতক্ষণ যে দাঁড়িয়েছিলাম সে মনে হচ্ছিল খিদে, এত জোরে খিদে পেয়েছে। আর দেখো বাড়ি আসার পরে তোমাদের সাথে একটু কথা বলতে লেগে গেলাম। এখন যাবো ঘরে, ভাত বসাবো আর আলু কুমড়ো পুঁই শাক কাটবো, তরকারি বানাবো। আজকে তো লাল শাকও এনেছিলাম। এবার অজয় আসবো?
হ্যাঁ।
না আগে ঘরে যেয়ে আগে চালটা ধুয়ে বসিয়ে দেবো, কেননা জানোই তো তোমরা সবাই জানো আমার খুব খিদে পেয়েছে। তা এখন কিন্তু আমি এই রাতের জন্য একটু চাল বেশি করে নিয়ে নেবো, তারপর তরকারি কাটবো বসে বসে।
ওগুলো বার করে রাখি, বর্ষার জলে জল পড়েছে তো নষ্ট হয়ে যাবে, এমনি তো চাপে একটুখানি থেতলে গেছে। ঠিক আছে, 20 টাকা দিয়ে টমেটো এনেছি, নাহলে সবই খারাপ হয়ে যাবে। মেয়ে মানুষের বাড়িতে সারা ঘরে চুল ভর্তি, কোথায় রাখবো, কি রান্না করবো বুঝতে পারছি না। একার জন্য কি রান্না করবো বলো তো? এই দেখো আমি লাল শাক এনেছি, তো শাক তো আর একদিনে খাওয়া হবে না, তাই আমি এখন পুঁই শাকটাই রান্না করি। দুটো করে কুমড়ো দিয়ে দিয়েছে আজকে আমাকে, জলের কুমড়ো, আমি জানি খারাপ হয়ে যাবে, তার থেকে ভালো পুঁই শাকটা রান্না হয়ে যাবে। মায়ের জন্য একটা পেঁপে এনেছি। করে তাড়াতাড়ি করে তরকারিটা কেটে নিয়েছি, কেটে নিয়ে কটা কাঁঠালের বীজ ছিল, এই দেখো সেই কাঁঠালের বীজগুলো দিয়ে দিয়েছি পুঁই শাকের মধ্যে, এই যে ছুলেছি বসে বসে। ভাতটাও প্রায় হয়েই গেছে, ভাতটা প্রায় না, ভাতটা হয়েই গেছে। আমার যা খিদে পেয়েছিল এখন খিদেটা কমেও গেছে। এই তরকারিটা রান্না করে তারপরে খাবো। হ্যাঁ দি,
ভাত হয়ে গেছে তাই খিদা চলে গেছে।
হ্যাঁ রান্না হয়ে গেছে, খিদা চলে গেছে। এখনও সকালে চায়ের বাসনটাই মাজা হয়নি, দেখো এরম করে রেখে চলে গেছিলাম বাজারে। আর বাজারে গিয়ে তো প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আটকে পড়েছিলাম।
এখন 3টে বাজে।
এখন ফটাফট রান্না, এখন বেলা 3টে বাজে, 3টে বাজে।
হ্যাঁ, এখন বেলা 3টে বাজে।
তা চলো কোনো অসুবিধা নেই, আমি তাড়াতাড়ি করে ভাতের ঘরটা দিয়ে দিই। ওদিকে রান্না বসিয়ে এদিকে ঘর দুয়ার সব পরিষ্কার করে নিলাম। সে ভিজে জামা কাপড় সব বাইরে ছিল, দিদি উঠিয়ে রেখেছে, সেই জামা কাপড়গুলো সুন্দর করে পিছনের ঘরে মেলে দিয়ে আসলাম। আমার রান্নাটা হয়ে গেছে, তরকারিটাই খালি উনুনে এখনও চাপানো আছে, তবে তরকারিটাও এক্ষুনি হয়ে যাবে। হয়ে গেলে খেতে বসবো। কি খেতে বসবো, দেখো বাইরে কতগুলো বাসন রেখে দিয়েছি বের করে। বাবারি বাবা। চলো ঝটপট ঝটপট করে সব কিছু করলাম, আমার রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। তরকারি ভাত। কটা বাজে বলতি? 4টে বাজে, 3:30 বাজে। এই রান্না ঘাট বাজার করে খেতে খেতে 3:30 বেজে গেল। তাও এখনো খেতে বসিনি, তবে বসবো। খুব কষ্ট হচ্ছে, কাজ করতে করতে পুরো ঘামিয়ে গেছি।
ওই ঘরে নিয়ে যাই সব কিছু, ও ঘরে বসে খাবো তো। হয়ে গেলো বন্ধুরা, আর আমার বাসন মাজাও কমপ্লিট হয়ে গেল, আর কোনো কাজ ফেলে রাখিনি আজকে। ওই যেদিনকার একটু আমার নিজস্ব কাজ থাকে সেদিনকার হয়তো কাজগুলো করতে পারি না সময় মতো, কিন্তু আজকে কিন্তু সবটা কাজই হয়ে গেল, বাসনও মাজা হয়ে গেছে, আর খাবার দাবার সব টেবিলের নিচে গুছিয়ে রেখে দিয়েছি। এবার একটু বিছানা করে আরাম করব, কেননা বাইরে তো আর কোনো কাজ নেই, আর বাইরে যাবো না বৃষ্টি বর্ষার দিনে, এখন একটু ঘরেই থাকবো। তা চলো আগে একটু বিছানাটা করে নিই।
কখন কিছু না মিথ্যা কথা বলি না। কখন
ঠিক আছে ঠিক আছে।
এর জন্য ইচ্ছা করে ইয়ে করছিস না।
বললাম না, দাও লাঠি দাও, লাঠি দাও। আমারও বিছানা কমপ্লিট, এখন একটা কাজ আছে, ওই ঘরে একটু কাজ আছে আমার। ওই ঘরটা সকাল থেকে এখনো টিভি ঘরটা ঝাড়ু লাগানো হয়নি, তাই বিছানা করে টিভি ঘর ঝাড়ু লাগাবো, তারপরে শোবো। না বন্ধুরা, কেমন আছো তোমরা? আবার চলে আসলাম একটু সন্ধ্যাবেলা, এখন পাগলের মতো হয়ে আছি। আর আমার মা কি করছে দেখেছো? আমি যে আজকে লাল শাক নিয়ে এসেছিলাম সেইগুলো বেছে রাখছি, কালকে সকালে রান্না হবে তার জন্য, তাই তো মা?
হ্যাঁ
ও হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এক বাচ্চা রাখলাম
শাক বেছে রাখছে, সকালবেলা রান্না হবে।
সকালে কাজে
মা শাকগুলো ভালো মা?
খারাপ খারাপ না, কত দিয়ে
হুম, 10 টাকা। ভালো আছে মা, অনেকগুলো আছে না?
খারাপ হয়নি ভালোই। হ্যাঁ,
এই ডান্টিগুলো খাওয়া যায় না মা।
এই ডাল দিয়ে আলু দিয়ে ঝোল করলে খাওয়া যায়।
হুম,
এরা এখা দিবি বাচ্চা।
হ্যাঁ এগুলো ভালো তো।
এর কত খাইছি।
না শক্ত গো মা, শক্ত মা,
হ্যাঁ, এ খাওয়া যাবে না, খাইছি তো অনেক খাইছি রে, অনেক খেয়েছি আর খাইছি।
অনেক শক্ত। এরকম লাল ভাজি। না আমি এটা অনেকদিন পর কিন্তু এনেছি লাল শাকটা। আমি ভেবেছি কি নিরামিষে শাকটা খাবো, তারপর ভাবলাম একটু কুমড়ো বেশি করে এনেছি, ভেবেছি যে কুমড়ো দিয়ে আর আলু দিয়ে শাকটা রান্না হবে।
আলু দিস না,
এই কুমড়ো সরি আলু না, আলু না, কী জানি বলে, কালো জিরা ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন আর হচ্ছে কুমড়ো দিয়ে।
কুমড়ো দিবি, কালো জিরে ফোড়ন দিবি।
বাবা ঘরের উপর ঘর, কি বলো তো বন্ধুরা, মশারি। আমি বলে দিলাম, দেখো আমাদের মশারি টানানো হয়ে গেছে। এখন ঘরটা একটু খারাপ লাগছে দেখতে, মশারি টানানো হয় তো রাত্রিবেলা ভালো লাগে না। তোমরা না খেয়ে ঘুমিয়ে পড়বো। মা তো মশারি টানিয়ে রেডি করে দিয়েছে, কিন্তু মশারিটা একটু এই পাশে আছে, টাইট হয়নি, ঢিলা হয়ে গেছে, তাই সুর চলে যাচ্ছে। আমি জানো হাতে মেহেন্দি করেছি, দেখবে?
এই দেখো, দেখতে ভালো লেগেছে। মেহেন্দিটা কেমন হয়েছে? এইমাত্র ওই টিভির ঘরে বসে বসে মেহেন্দি লাগাচ্ছিলাম, অনেক টাইম হয়ে গেছে। আমি পায়েও দুটো ডিজাইন তুলেছি, পায়ের দুটো বুড়ো আঙুলে, দুটো বুড়ো আঙুলে দু রকম ডিজাইন করেছি। আর হাতের ডিজাইনটা ভালো করে দেখো তো কেমন লাগছে, সুন্দর লাগছে? অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তো এখনও ভালো করে শুকায়নি মেহেন্দিটা, শুকায়নি। তা চলো বন্ধুরা, তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন আরও একটা সকালের সাথে, এক নতুন ভিডিওর সাথে। টাটা।